কয়েকদিন আগে bangladesh এর আনসারুল্লাহ বাংলা জঙ্গি সংগঠনের প্রধান জসিমউদ্দিন রহমানী ভারতকে হুমকি দিয়েছিলেন, এমনকি পশ্চিমবঙ্গকে স্বাধীন করার কথা বলেছিলেন। কুখ্যাত এই জঙ্গি সংগঠন নাশকতা চালাতে চাইছে সারা ভারত জুড়ে। হিন্দু সংগঠনের নেতা ও রাজনৈতিক ব্যক্তিদের হত্যার পরিকল্পনা করেছে তারা। এই সংগঠনের আটজনকে গ্রেপ্তার করা হয়েছে পশ্চিমবঙ্গ, আসাম ও কেরালা থেকে। প্রথমেই দেখে নিই আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান জসিমউদ্দিন কি বলেছিলেন তিনি।
আমি ভারতকে সাবধান করে দিচ্ছি, bangladesh এর দিকে খবরদার কুনজর দিবে না। bangladesh সিকিম ভুটান নয়, bangladesh আঠারো কোটি মুসলিম জনতার, তাওহিদি জনতার দেশ। এদেশ একটি মসজিদ, এটা আমাদের পবিত্র ভূমি। এদিকে যদি চোখ তুলে তাকাও সে চোখ উপড়ে ফেলা হবে, এদিকে যদি পা বাড়াও সে পা ভেঙে দেওয়া হবে, এদিকে হাত বাড়াও হাত কেটে নেওয়া হবে। যদি bangladesh এর দিকে এক পা বাড়াও, আমরা সেভেন সিস্টারকে বলে দেবো, চায়নাকে বলে দেব, চিকেন নেক বন্ধ করে দাও, সেভেন সিস্টারকে স্বাধীনতার আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে বলো। কাশ্মীরকে বলবো তোমরা স্বাধীনতার জন্য তৈরি হও। পাকিস্তান আফগানিস্তান সে मैं कहता हूं कि तुम कश्मीर के साथ मदद करो, कश्मीर के आजादी के लिए काम करो। আমরা পশ্চিমবঙ্গের mamataBanerjee কে বলবো, আপনি বাংলাকে মোদির রাজত্বের থেকে মুক্ত করে স্বাধীন ঘোষণা, স্বাধীনতা ঘোষণা করুন। এভাবে ভারতের প্রত্যেকটা প্রদেশ, খালিস্তিনি সেই শিখদেরকে বলবো, তোমাদের সময় এসেছে, এখনই তোমরা স্বাধীনতার ডাক দাও। সারা অঞ্চল থেকে এই এই হিন্দুত্ববাদী আন্দোলনকে ধ্বংস করে দিয়ে, ভারতকে টুকরো টুকরো করে দিয়ে ইনশাআল্লাহ এই তাওহিদি জনতা দিল্লির মসনদ পর্যন্ত আবার দখল করবে।
আল-কায়েদার সহযোগী জঙ্গি সংগঠন আনসারুল্লাহ বাংলা টিম, দেখলেন তো সেই সংগঠনের প্রধান জসিমউদ্দিন রহমানী কিভাবে হুমকি দিচ্ছেন পশ্চিমবঙ্গ, উত্তর পূর্বের রাজ্য ও কাশ্মীরকে স্বাধীন করার।
In a major intelligence-led nationwide operation undertaken with the active assistance of Kerala and West Bengal police against known fundamentalist jihadi global terrorist organization, the Assam Police Task Force has apprehended and arrested eight fundamentalist jihadis, including one Bangladeshi national from Kerala, thus unearthing a terror module which was preparing to strike at our country. Operation Praghat was launched after a detailed and Prolonged examination of intelligence inputs regarding the clandestine anti-national activities being carried out by a group of individuals under the direction of one Muhammad Farhan Israk, a close <coughs> associate of Jasimuddin Rahmani, the chief of Ansarul Bangla team known as A B T, which is an affiliate of Al-Qaeda in the Indian continent, subcontinent, that is A Q I S.
রাজ্য পুলিশের এসটিএফ এর কাছে একটা ইনপুট আসে যে bangladesh এর নিষিদ্ধ জঙ্গি সংগঠন এবিটি, যাকে আনসারুল্লাহ বাংলা টিম বলা হয়, সেই নিষিদ্ধ জঙ্গি সংগঠন, এটি একটি নিষিদ্ধ ইসলামিক জঙ্গি সংগঠন, তার কয়েকজন সদস্য এই রাজ্যে কোনো একটি জায়গায় স্লিপার সেল তৈরি করেছে এবং নাশকতামূলক কার্যকলাপে যাতে স্থানীয় যুবকদের অংশীদার করা যায় সেই ব্যাপারে চেষ্টা চালাচ্ছে। এই ইনপুটটার ওপর রাজ্য পুলিশের এসটিএফ কাজ করছিল। দিন তিনেক আগে আমাদের কাছে আসাম পুলিশের তরফে এসটিএফ এর সঙ্গে যোগাযোগ করা হয়। তারা একটি ইনপুট পান এবং তারা আমাদের জানান আসামে এসটিএফ একটি কেস করেছে এবং সেখানেও এই যে স্লিপার সেলের ব্যাপারে আমরা খোঁজ খবর চালাচ্ছিলাম, আমাদের এসটিএফ খোঁজ খবর চালাচ্ছিল, সেই খবর তাদের কাছেও আছে এবং তারা জানতে পেরেছেন যে পশ্চিমবঙ্গে মুর্শিদাবাদে স্লিপার সেলের, এবিটির স্লিপার সেলের দুজন সদস্য সক্রিয় আছেন। এই খবর পাওয়ার পরে গত আঠেরো তারিখ সকালবেলা রাজ্য পুলিশের এসটিএফ এবং আসাম পুলিশের যৌথ একটি টিম মুর্শিদাবাদের হরিহরপাড়ায় রেড করে দুজনকে গ্রেফতার করে। তাদের নাম হচ্ছে মিনারুল শেখ, আটচল্লিশ বছর বয়সী, এবং মোহাম্মদ আব্বাস আলী, উনত্রিশ বছর বয়সী। দুজনেই মুর্শিদাবাদের হরিহরপাড়ার বাসিন্দা এবং দুজনের বাড়ি থেকে তল্লাশির সময়, গ্রেফতারির সময় বেশ কিছু বই পাওয়া গিয়েছে। তার বিস্তারিত বিবরণ আমি পরে দিচ্ছি। পেন ড্রাইভ পাওয়া গেছে সিক্সটিন জিবি এবং কিছু মোবাইল ফোন এবং আরও কিছু ফেক আইডেন্টিটি কার্ড পাওয়া গেছে। এই দুজনকে আসাম পুলিশ তাদের কেসে আসামে নিয়ে গেছে এবং ওই একই দিনে আসাম থেকে পাঁচজন অ্যারেস্টেড হয়েছে এই একই মডিউলের এবিটির, এবং কেরালা থেকে একজন অ্যারেস্টেড হয়েছে। মোট আট জনের এই স্লিপার সেল ছিল যারা তিনটি রাজ্যে কাজ করছিল, পশ্চিমবঙ্গ, আসাম এবং কেরালা। আবার বলি, আসাম থেকে পাঁচজন অ্যারেস্টেড হয়েছেন, পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের হরিহরপাড়া থেকে দুজন অ্যারেস্টেড হয়েছেন এবং আরেকজন গ্রেফতার হয়েছেন কেরালা থেকে। এই যে দুজন গ্রেফতার হয়েছেন তার মধ্যে মিনারুল শেখ, ইনি একটা ছোট্ট মাদ্রাসা চালিয়েছেন, খুব সম্প্রতি শুরু করেছিলেন দশ বারো জন চোদ্দ জন বাচ্চাকে নিয়ে। এবং দ্বিতীয় জন যে মোহাম্মদ আব্বাস আলী, তিনি একটি পাম্প, মোটর পাম্পের মেকানিক। এই আব্বাস আলী দু হাজার আঠেরো সালে একজন নাবালিকাকে অপহরণ করে যৌন নির্যাতনের মামলা, পক্সো মামলায় অভিযুক্ত ছিলেন, চার্জশিট দেওয়া হয়েছিল, তিনি দু বছর জেলও খেটেছেন। আসাম পুলিশের এসটিএফ এবং আমাদের রাজ্য পুলিশের এসটিএফ তারা যৌথ তদন্তে গোয়েন্দা দফতরের সাহায্যে যেটুকু জানা গেছে সেটা হচ্ছে এই এই আনসারুল্লাহ বাংলা টিম, যাকে এবিটি বলছি, তাকে আনসার আল ইসলাম bangladesh বা আনসার বাংলাও বলা হয়। এটি একটি নিষিদ্ধ ইসলামিক জঙ্গি সংগঠন। দু হাজার তেরো থেকে পনেরোর মধ্যে একাধিক দেশে এটা নিষিদ্ধ করা হয় এই সংগঠনের কার্যকলাপ। যে যে দেশগুলিতে এই সংগঠন নিষিদ্ধ আছে সেটা হলো bangladesh, ভারত, ইউনাইটেড কিংডম মানে ইংল্যান্ড এবং মার্কিন যুক্তরাষ্ট্র। এই সংগঠনটি একাধিক ব্লগারকে হত্যা করেছে দু হাজার তেরো এবং পনেরোতে। একটি কুখ্যাত ব্যাংক ডাকাতি, যাকে আমরা আশুলিয়া ব্যাংক রবারি বলা হয় bangladesh এ, আপনারা খোঁজ করলে পাবেন, তাতে এরা যুক্ত ছিল। এবং এরা এই স্লিপার সেল, তার উদ্দেশ্য ছিল ভারতবর্ষে নাশকতামূলক কাজকর্মে উদ্বুদ্ধ করা স্থানীয় যুবকদের এবং যাতে তারা এই সংগঠনে যোগ দেয়। এবিটির এই যে স্লিপার সেলের যে সদস্যরা, এদের কাজ ছিল মূলত দুটি জায়গা থেকে স্থানীয় যুবকদের এই সংগঠনে টেনে আনার কাজটা করা, একটা মুর্শিদাবাদ, একটা হচ্ছে আলিপুরদুয়ার। এবং আমরা প্রাথমিক জিজ্ঞাসাবাদে বা আসাম পুলিশের থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে যেটুকু আমরা আপাতত জেনেছি, এখনো তদন্ত চলছে, অনেক জিজ্ঞাসাবাদ বাকি। আমাদের এসটিএফ এর সদস্যরা আসামে পৌঁছে গেছেন, যৌথ জিজ্ঞাসাবাদ হবে, তারপর আমরা এদের কার্যকলাপের বিস্তৃতি সম্পর্কে আরো জানতে পারব। কিন্তু প্রাথমিক যেটুকু জানা গেছে, এদের উদ্দেশ্য ছিল অস্ত্র জোগাড় করা, যেটা বললাম স্থানীয় যুবকদের উদ্বুদ্ধ করে সংগঠনে টানা, এবং চিকেন স্নেক যেটা আমরা বলি, শিলিগুড়ির উত্তরবঙ্গের যে করিডোরটা আছে, যেটা উত্তর পূর্বাঞ্চল ভারতের সঙ্গে যোগাযোগ স্থাপন করে, যেটা চিকেন স্নেক বলি আমরা, সেই সেভেন সিস্টার্স, উত্তর পূর্বাঞ্চলের সাতটি যে রাজ্য আছে, শিলিগুড়ির সঙ্গে যে যোগসূত্র চিকেন স্নেক, সেই অংশটিতে তাদের নাশকতামূলক কাজকর্মের সক্রিয় এবং নেপথ্যে থেকে দুভাবেই স্লিপার সেলের মাধ্যমে এবং গোপনে অস্ত্র সংগ্রহের মাধ্যমে ভারত বিরোধী কার্যকলাপে আরো বেশি সক্রিয় হয়ে ওঠা। এইটুকু তথ্য আমরা আপাতত পেয়েছি, আরো বিস্তারিত জিজ্ঞাসাবাদ চলছে। যেরকম বলেছি, রাজ্য পুলিশের এসটিএফ।